এবার আন্তর্জাতিক মহলের বার্তা, কি করবে মোদি? শেখ হাসিনাকে ফেরত দিতে নতুন চাপে ভারত। জানাবো যে শর্তে বাংলাদেশের সঙ্গে সব বিষয়ে আলোচনায় প্রস্তুত ভারত। এবং সর্বশেষে জানাবো নির্বাচনের মাঠে বড় ক্ষমতা পাচ্ছে সেনাবাহিনী। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। এবার আন্তর্জাতিক মহলের বার্তা, কি করবে মোদি? শেখ হাসিনাকে ফেরত দিতে নতুন চাপে ভারত। স্বৈরাচারী হাসিনাকে নিয়ে বেকায়দায় ভারত, একের পর এক বিপদ ঘিরে ধরেছে ভারতকে। পাকিস্তানের সাথে যুদ্ধের পর ট্রাম্পের শুল্ক নীতি সব মিলিয়ে মোদি সরকার চাপে ঘুম হারাম হয়ে যাচ্ছে। এদিকে বাংলাদেশের উপর যুক্তরাষ্ট্রের শুল্ক নীতিতে ডক্টর ইউনূসের কৌশল কাজে লেগেছে, যার কারণে শুল্কের পরিমাণ অনেক কম ধার্য হয়েছে। ইউনূসের সাথে টক্কর দিতে গিয়ে উল্টো প্রধানমন্ত্রীর পদ হারাতে বসেছে নরেন্দ্র মোদী। তার বিরোধী দল ট্রাম্পের শুল্ক নীতির অজুহাতে মোদী প্রশাসনের বিরুদ্ধে রাজপথে নেমেছে। এদিকে হাসিনাকে ভারতে আশ্রয়ের বিষয়ে প্রশ্নের মুখে পড়েছে মোদী। কলকাতায় মুখ্যমন্ত্রী মমতা মোদীকে হুঙ্কার দিয়ে বলেছেন, ভারতে হাসিনা সহ তার পলাতক নেতা মন্ত্রীদের বের করে দিতে হবে। বাংলাদেশের সাধারণ জনগণকে হত্যা করে চোরের মতো ভারতে পালিয়ে আছে আওয়ামী লীগের কয়েকশো নেতাকর্মী, তাদের বিতাড়িত করতে হবে। মমতা আরো বলেন, মোদী সরকার এইসব খুনিদের বিচারের ব্যবস্থা না করে উল্টো অতিথি আপ্যায়ন করছে। এদিকে হাসিনার বিচার কাজ অনেক আগেই শুরু করে দিয়েছে আন্তর্জাতিক বিচার ট্রাইব্যুনাল। এরই পরিপ্রেক্ষিতে বাংলাদেশের পক্ষ থেকে হাসিনাকে ফেরত চেয়ে কয়েকবার বার্তা দিয়েছে নয়াদিল্লিকে, কিন্তু মোদির প্রিয় মিত্র হাসিনাকে বাংলাদেশের হাতে তুলে দিতে কোনোভাবে রাজি নন তিনি। শুধু তাই নয় বা শুধু তাই হয়, আন্তর্জাতিকভাবেও মোদী প্রশাসনকে চাপ দেওয়া হয়েছে। পাঁচ অভিযোগ আমলে নিয়ে হাসিনার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারির পর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশ ফেরত দেওয়ার একটা চাপ তৈরি হয়েছিল। সবাই এক বাক্য বলেছেন, শেখ হাসিনা অপরাধী, অপরাধীকে ভারত আশ্রয় দিতে পারে না। এমনকি ভারতের বুদ্ধিজীবীরাও বলেছে, শেখ হাসিনার জন্য আমরা কেন খেসারত দিব। এবার ভারতের প্রধানতম নরেন্দ্র মোদীর কাছে শেখ হাসিনাকে ফেরত চাইল প্রধান উপদেষ্টা প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বিচার কার্যক্রম শুরু হওয়ার পর শেখ হাসিনা ইস্যুতে নিশ্চিতভাবে কূটনৈতিক চাপে পড়বে দিল্লি, এমনটাই বলছেন কূটনৈতিকরা। এদিকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাফ জানিয়ে দিলেন, শেখ হাসিনাকে বাংলাদেশ ফেরত পাঠাতে হবে। শেখ হাসিনা গণহত্যায় অভিযুক্ত আসামি। ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষ থেকে শেখ হাসিনাকে ফেরত চাওয়ার বিষয়টিকে বাংলাদেশের কূটনৈতিক সক্ষমতা হিসেবে দেখছেন আন্তর্জাতিক ও কূটনৈতিক বিশ্লেষকরা। গণমাধ্যমকে তারা বলেন, শেখ হাসিনাকে ভারত ফেরত পাঠাবে কিনা তা ভবিষ্যতের বিষয়, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস শেখ হাসিনা সহ ভারতের সঙ্গে দ্বিপক্ষীয় অন্যান্য ইস্যু যেভাবে তুলে ধরেছেন তা বাংলাদেশের পররাষ্ট্রনীতির ক্ষেত্রে এক ইতিবাচক অর্জন। ভূ রাজনীতিতে বাংলাদেশ এখন এই অঞ্চলের অন্যতম খেলোয়াড়, যা ডক্টর মোহাম্মদ ইউনূস দেখিয়ে দিয়েছেন। শেখ হাসিনাকে ফেরত পাঠানো প্রসঙ্গে ডক্টর আতাউর রহমান বলেন, শেখ হাসিনাকে দিল্লি এই মুহূর্তে ফেরত পাঠাবে না, এটা আমরা সবাই জানি, ডক্টর মোহাম্মদ ইউনূসও জানেন, কিন্তু মোদীকে এই ইস্যুটি তুলে বলটি এখন ভারতের কোর্টে দিয়ে দিয়েছেন ডক্টর ইউনূস। নিশ্চিতভাবে ভারত শেখ হাসিনা ইস্যুতে এক ধরনের চাপের মধ্যেই থাকবে, কারণ শেখ হাসিনার বিচারের আদালত তাকে গ্রেফতারের নির্দেশ দিয়েছে। ভারতের তথাকথিত সংখ্যালঘু নির্যাতনের অভিযোগ সম্পর্কে বলা হয়, ভারতের সামনে এই ন্যারেটিভ তুলে ধরা ছাড়া আর কোনো ইস্যু নেই। ভারতের পক্ষ থেকে এই ইস্যুতে বাংলাদেশকে চাপে ফেলতে নানা তৎপরতা দেখা গেছে, কিন্তু সেই প্রচেষ্টা তেমন কাজে দেয়নি। পশ্চিমা দেশগুলো, বিশেষ করে যুক্তরাষ্ট্র, সংখ্যালঘু নির্যাতন ইস্যুতে ভারতের সঙ্গে মোটেই একমত নয়। প্রফেসর আতাউর রহমানের মতো ইউনূস মোদি ইতিবাচক হিসেবে দেখছেন বিশিষ্ট আন্তর্জাতিক বিশ্লেষক অধ্যাপক ডক্টর এম শহীদুজ্জামান। তিনি বলেছেন, ঢাকা দিল্লি সম্পর্কের যে বরফ জমেছে তা হয়তো গলতে শুরু করবে। শেখ হাসিনা পতনের পর ভারত বাংলাদেশের সঙ্গে যে ধরনের বৈরী আচরণ করে আসছে তা থেকে দেশটি এখন সরিয়ে এলে তা হবে একটি ইতিবাচক পদক্ষেপ। ডক্টর এম শহীদুজ্জামান বলেন, আমরা জানি এই মুহূর্তে শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠানোর ব্যাপারে দিল্লির কোনো ইচ্ছা নেই। এই ব্যাপারে ভারতের সব রাজনৈতিক দলের মধ্যেও এক ধরনের ঐক্যমত্য রয়েছে। তবে বাংলাদেশের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক না হলে ভারত যে ভূ রাজনীতিতে পিছিয়ে পড়বে সে ব্যাপারে দেশটির নীতি নির্ধারকরা নিশ্চয়ই অবগত আছেন। তিনি বলেন, মার্কিন যুক্তরাষ্ট্র তার ভূ রাজনৈতিক স্বার্থে ঢাকা দিল্লি সম্পর্কের উন্নয়ন চায়। যে শর্তে বাংলাদেশের সঙ্গে সব বিষয়ে আলোচনায় প্রস্তুত ভারত। Bangladesh ও ভারত সম্পর্ক নিয়ে সাম্প্রতিক সময় একাধিক ইস্যু সামনে এসেছে, যার মধ্যে রয়েছে গঙ্গার পানি বন্টন, বাণিজ্য সম্পর্ক, ধর্মীয় সংখ্যালঘুদের নিরাপত্তা এবং ত্রিপক্ষীয় কূটনীতি। এইসব প্রসঙ্গেই ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল তার অবস্থান তুলে ধরেছেন। তার মন্তব্যগুলো শুধু দ্বিপাক্ষিক সম্পর্কের দিকে ইঙ্গিত করে না, বরং এতে ভারতের কৌশলগত দৃষ্টিভঙ্গি এবং দক্ষিণ এশিয়ার ভূ রাজনৈতিক উত্তেজনার পরিপ্রেক্ষিতে একটি বড় বার্তাও লুকিয়ে আছে। রণধীর জয়সওয়াল স্পষ্ট করে জানিয়েছেন, ভারত বাংলাদেশের সঙ্গে সব ধরনের আলোচনায় প্রস্তুত, তবে সেটি হতে হবে অনুকূল পরিবেশে। এখানে অনুকূল পরিবেশের উল্লেখটি গুরুত্বপূর্ণ, যা নেপথ্যে কিছু অসন্তোষ বা উদ্বেগের ইঙ্গিত বহন করে। গঙ্গাসহ চুয়ান্নটি নদীর পানি ভাগাভাগির বিষয়টি দীর্ঘদিন ধরেই দুই দেশের মধ্যে আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে। যৌথ নদী কমিশন থাকলেও কার্যকর সিদ্ধান্তের অভাব এবং চুক্তির নবায়ন নিয়ে অনিশ্চয়তা এখনও কাটেনি। ভারত বিষয়টিকে গুরুত্বের সঙ্গে দেখছে, তবে তাদের মতে আলোচনার সঠিক পরিবেশ এখনও পুরোপুরি গড়ে ওঠেনি। বাণিজ্য সম্পর্কে নিয়েও রণধীর জয়সওয়াল কিছুটা অসন্তোষ প্রকাশ করেন। তিনি বলেন, বাংলাদেশের পক্ষ থেকে ন্যায় বিচার ও সমমর্যাদার ভিত্তিতে ভারতের যে সংশোধিত বাণিজ্যিক প্রস্তাব গ্রহণ করা হয়েছে তা দীর্ঘ প্রতীক্ষার ফল। ভারত মনে করছে বহুদিন ঝুলে থাকা বাণিজ্যিক বিষয়গুলো সমাধান চাইলেও বাংলাদেশ এই উদ্যোগে ধীর গতিতে এগোচ্ছে। সচিব পর্যায়ে একাধিক গঠনমূলক বৈঠক হলেও বাস্তব অগ্রগতি নিয়ে ভারতের কিছু অনুযোগ রয়েছে। তবে সবচেয়ে আলোচিত বিষয় হলো ঢাকার খিলক্ষেত দুর্গা মন্দির ভাঙা। ভারত সরকারের মতে এটি শুধুমাত্র হিন্দু সম্প্রদায়ের ধর্মীয় স্বাধীনতা হরণের একটি উদাহরণ নয়, বরং এর মাধ্যমে বাংলাদেশে বারবার ঘটতে থাকা ধর্মীয় সহিংসতার একটি ধারাবাহিকতা প্রতিফলিত হয়েছে। রণধীর বলেন, সরকার উল্টো অবৈধ জমি ব্যবহারের অজুহাতে মন্দির ভাঙার অনুমতি দিয়েছে, যা ভারতের জন্য অত্যন্ত হতাশাজনক। অন্তর্বর্তী সরকারের দায়িত্ব হল সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করা।
কিন্তু তারা এখন সুরক্ষার বদলে হিন্দুদের উপাসনালয় ধ্বংসের অনুমোদন দিচ্ছে। এটাই ভারতের মূল অভিযোগ। এই মন্তব্য শুধু কূটনৈতিক স্তরে নয়, বরং ভারতের অভ্যন্তরীণ রাজনীতির প্রেক্ষাপটেও গুরুত্বপূর্ণ। ভারতের ক্ষমতাসীন বিজেপি সরকার বারবার দক্ষিণ এশিয়ার হিন্দুদের নিরাপত্তা ও তাদের অধিকারকে সামনে এনে জাতীয়তাবাদী আবেগ উস্কে দেয়। Bangladesh এর মন্দির ধ্বংস সংক্রান্ত ঘটনাগুলো ভারতের অভ্যন্তরীণ রাজনৈতিক বার্তাবাহকের একটি অংশ হয়ে উঠেছে। ফলে এই ইস্যুতে রণধীরের বক্তব্য শুধু কূটনৈতিক নয়, রাজনৈতিক দিক থেকেও বেশ তাৎপর্যপূর্ণ। এর পাশাপাশি চীনের কুনমিংয়ে অনুষ্ঠিত Bangladesh এর চীন পাকিস্তান ত্রিপক্ষীয় বৈঠক নিয়ে ভারত প্রকাশ্যে উদ্বেগ প্রকাশ করেছে। ভারতের মধ্যে তারা আশপাশের অঞ্চলের ঘটনা প্রবাহে নিবিড় নজর রাখছে। অর্থাৎ ভারত স্পষ্টভাবে বুঝিয়ে দিয়েছে ও তারা দক্ষিণ এশিয়া চীনের কৌশলগত প্রবেশকে সতর্ক দৃষ্টিতে দেখছে, বিশেষ করে যখন তাতে পাকিস্তান এবং Bangladesh যুক্ত থাকে। রণধীরের বক্তব্যে একদিকে যেমন দ্বিপাক্ষিক সম্পর্কের স্বাতন্ত্র্য রক্ষা করার কথা বলা হয়েছে, তেমনি এক ধরনের অস্বস্তিও ফুটে উঠেছে। চীন যদি Bangladesh এর সঙ্গে ঘনিষ্ঠতা বাড়ায় এবং পাকিস্তানকে সঙ্গে নিয়ে দক্ষিণ এশিয়ায় প্রভাব বিস্তার করতে চায়, তাহলে তা ভারতের নিরাপত্তা স্বার্থে বিরূপ প্রভাব ফেলবে। এই বার্তা ভারত স্পষ্টভাবেই দিয়েছে। সাম্প্রতিক বৈঠকে চীন, Bangladesh ও পাকিস্তান মিলে দক্ষিণ এশিয়ার সহযোগিতার প্রসার নিয়ে যে আলোচনা করেছে তা ভারতের কাছে একটি কৌশলগত হুমকি হিসেবে প্রতিভাত হচ্ছে। ভারত সম্ভবত সন্দেহ করছে চীন এই অঞ্চলের একটি বিকল্প জোট গঠনের চেষ্টা করছে, যাতে ভারতকে কৌশলগতভাবে একঘরে করে রাখা যায়। আর এই ভাবনা থেকে ভারত সতর্ক এবং প্রতিটি পদক্ষেপ বিশ্লেষণ করে দেখছে। সব মিলিয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্রের বক্তব্য শুধু Bangladesh এর সঙ্গে দ্বিপাক্ষিক আলোচনার প্রস্তুতির ইঙ্গিত নয়, বরং এর পেছনে রয়েছে দক্ষিণ এশিয়ায় ভারতের প্রভাব ধরে রাখার কৌশল, সংখ্যালঘুদের নিরাপত্তা নিয়ে ভারতের অভ্যন্তরীণ রাজনৈতিক বার্তা এবং চীনের ভূ রাজনৈতিক তৎপরতা নিয়ে উদ্বেগ। ভারত এখন চায় Bangladesh নিজেদের ভূমিকা আরও ভারসাম্যপূর্ণ করুক, যাতে দ্বিপাক্ষিক সম্পর্ক অনুকূল পরিবেশে এগিয়ে যায় এবং তৃতীয় পক্ষের প্রভাব সীমিত রাখা যায়। এই প্রেক্ষাপটে Bangladesh এর জন্য কূটনৈতিক ভারসাম্য বজায় রাখা এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ। চীনের সঙ্গে অর্থনৈতিক ও কৌশলগত সম্পর্ক যেমন গুরুত্বপূর্ণ, তেমনি ভারতের সঙ্গে সীমান্ত নদীর পানি নিরাপত্তা ও বাণিজ্যের বাস্তবতা অস্বীকার করাও সম্ভব। দুই পরাশক্তির মাঝে Bangladesh কিভাবে ভারসাম্য বজায় রাখবে তা নির্ধারণ করে দেবে আগামী দিনের কূটনৈতিক দৃশ্যপট। নির্বাচনের মাঠে বড় ক্ষমতা পাচ্ছে সেনাবাহিনী। আসন্ন জাতীয় নির্বাচনকে সামনে রেখে আইন শৃঙ্খলা রক্ষায় সেনাবাহিনী শুধু স্ট্রাইকিং ফোর্স হিসেবে নয়, বরং অন্যান্য বাহিনীর মতোই পূর্ণ ক্ষমতায় দায়িত্ব পালন করবে। এজন্য নির্বাচন কমিশন গণপ্রতিনিধিত্ব অধ্যাদেশ সংশোধন করে প্রস্তাব পাঠিয়েছে, যা পাশ হলে সেনাবাহিনী স্বাধীনভাবে কাজ করতে পারবে। নতুন ক্ষমতা ও কারণ। নির্বাচন কমিশনার আব্দুর রহমান কে মাসুদের মতে, আরপিও সংশোধনের মাধ্যমে সেনাবাহিনীকে আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থা হিসেবে অন্তর্ভুক্ত করা হচ্ছে। আগে এই সংজ্ঞায় শুধু পুলিশ, কোস্টগার্ড ও বিজিবি ছিল। এই সংশোধনের ফলে ম্যাজিস্ট্রেটের অনুমোদনের উপর নির্ভরশীল না হয়ে সেনাবাহিনী সরাসরি আইন প্রয়োগের ক্ষমতা পাবে এবং স্বাধীনভাবে গ্রেফতারের মতো পদক্ষেপ নিতে পারবে। ইসি মনে করছে এতে ভোটারদের মনে আস্থা ফিরে আসবে।
ইতিহাসের পুনরাবৃত্তি। দু হাজার এক সালের নির্বাচনে প্রথমবার সেনাবাহিনীকে এই ক্ষমতা দেওয়া হয়েছিল, কিন্তু দু হাজার আট সালে আওয়ামী লীগ সরকার সেই বিধান বাতিল করে দেয়। এবার নির্বাচন কমিশন সর্বসম্মতিক্রমে এই ক্ষমতা ফিরিয়ে আনার প্রস্তাব দিয়েছে, যা রাষ্ট্রপতির অধ্যাদেশের মাধ্যমে বাস্তবায়িত হবে। প্রিয় দর্শক, এ ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।